bangladesh এর দক্ষিণ প্রান্তে বয়ে চলে এক অবারিত নীলের রাজ্য কক্সবাজার। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যার শুরু আছে কিন্তু যেন শেষ নেই। এখানে পা রাখলেই মনে হয় সময় থেমে আছে। সূর্য ওঠার সাথে সাথে সোনালি আলো ছড়িয়ে পড়ে বিশাল বালিয়াড়িতে। সমুদ্রের গর্জন, বাতাসের মৃদু শব্দ আর নরম বালির ছোঁয়া মিলিয়ে এখানে তৈরি হয় এক অন্যরকম অনুভূতি। ঢেউ এসে বারবার ছুঁয়ে যায় পা, আবার ফিরে যায় অজানার দিকে। চারপাশে ছড়িয়ে থাকা মানুষের উচ্ছ্বাস, কেউ ঘোড়ায় চড়ছে, কেউ স্রেফ বসে সমুদ্রের নীরবতা দেখছে। যেন একদিকে কোলাহল, অন্যদিকে অদ্ভুত এক শান্তি। কলাতলী সৈকতে জীবনের আরেক রূপ দেখা যায়। এখানে সমুদ্র যেন আরও চঞ্চল, আরও বর্ণিল। আকাশের বুকে উড়ে চলা প্যারাসেইল, পানিতে দাপিয়ে বেড়ানো স্পিডবোট আর পাড়ে ঘোড়ার গাড়ির দৌড়। কলাতলীর প্রতিটি কোণ যেন প্রাণের ছোঁয়ায় ভরে আছে। স্ট্রিট ফুডের গন্ধ বাতাসে মিশে যায় আর দোকানের প্রাণবন্ত ডাক যেন আরও কাছের করে তোলে এ স্থানটিকে। সন্ধ্যায় যখন সূর্য ধীরে ধীরে সাগরের বুকে হারিয়ে যায়, কলাতলী তখনও ব্যস্ত, তখনও জীবন্ত। সুগন্ধা বিচে এসে আপনি পাবেন অন্যরকম এক অভিজ্ঞতা। সাগরের ধারে সারি সারি ছোট ছোট দোকান, যেখানে বিক্রি হয় ঝিনুক, শামুক, কাঠের তৈরি কারুকাজ আর হাতে বানানো নানা স্মারক। এখানে যেন সমুদ্রের টুকরো বিক্রি হয় মানুষের হাতে। দোকানিরা হাসি মুখে ডাকছে, ভাই একটা নেন না। চারপাশে মানুষের হাঁটা চলা, শিশুরা বালিতে খেলা করছে আর দূরে অনবরত আছড়ে পড়ছে ঢেউ। বাতাসে ভাসে সামুদ্রিক খাবারের মিষ্টি গন্ধ, যেন সুগন্ধা শুধু দর্শনের নয়, অনুভবেরও জায়গা। আরও একটু দূরে ইনানি সৈকত, যেখানে সমুদ্র আরও শান্ত, আরও গভীর। এখানে নেই কলাতলির কোলাহল, চারিদিকে পাথরের সারি, নীল পানির গভীরতা আর বিশাল আকাশ। ইনানির ঢেউ যেন একটু ধীরে আসে, একটু আলতো করে ফিরে যায়। পাথরের ওপর দাঁড়িয়ে আপনি তাকিয়ে থাকেন দূর আকাশের দিকে। সূর্য ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ছে, বাতাসে ভাসে নীরবতার মিষ্টি ঘ্রাণ। ইনানি যেন নিজেই এক নিঃশব্দ কবিতা। সমুদ্রের গল্প এখানেই শেষ নয়। পাহাড় আর সমুদ্রের missle দেখা যায় হিমছড়িতে। পায়ে পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে চারপাশের দৃশ্য বদলে যায়। হিমছড়ির নীরবতা, ঠান্ডা বাতাস আর বিশাল আকাশ আপনাকে থামিয়ে দেয়। আপনি শুধু তাকিয়ে থাকেন, নিজেকে খুঁজে নেয়ার এক অসীম সুযোগ। কক্সবাজার শুধু সমুদ্র, পাহাড় আর সূর্যের শহর নয়, কক্সবাজার এক আবেগ, এক জীবন। সকালের মাছের বাজারের কোলাহল, বিকেলের পথের ধারে গরম চিংড়ির গ্রিল আর সন্ধ্যার নরম আলোর নিচে ভ্রমণকারীদের হাঁটা চলা, সব মিলিয়ে কক্সবাজারের প্রতিটি কোণ যেন বেঁচে থাকে। এখানকার মানুষ হাসি মুখে আপনাকে স্বাগত জানাবে। তাদের সহজ সরল ব্যবহার আপনাকে মনে করিয়ে দেবে কক্সবাজার কখনোই দূরের নয়, কক্সবাজার খুব কাছে। আপনি হয়তো এখনো কক্সবাজার যাননি, হয়তো আপনি এখনো অপেক্ষা করছেন, কিন্তু আপনি যদি মন থেকে শুনতে চান, চোখ বন্ধ করলে আপনি অনুভব করবেন সমুদ্রের ঢেউয়ের ডাক, বাতাসের ছোঁয়া আর নরম বালির উষ্ণতা। কক্সবাজার শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতির নাম। এটি একবার অনুভব করলে মন থেকে আর কখনো মুছে ফেলা যায় না।